দুই ঘণ্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এলো নয়াপল্টনে জামান টাওয়ারের আগুন। ফায়ার সার্ভিসের 14টি ইউনিট পৌঁছালেও নির্বাপনের কাজ করে 9 ইউনিট। ভেতরে থাকা দুই ব্যক্তিকে অক্ষত উদ্ধার করা গেছে। ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ সালেহউদ্দিন জানান, ভবনটির ষষ্ঠ তলার ঢাকা রেস্টুরেন্ট থেকে আগুনের সূত্রপাত হয়। জানান, ভবনটিতে সেন্ট্রাল এসির ভেন্টিলেশন ঢাকা ছিল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নয়াপল্টনের জামান টাওয়ার ১৬ তলা ভবনের চতুর্থ ও পঞ্চম তলায় ভোরে হয় অগ্নিকাণ্ড। ঘড়িতে সময় তখন ৫টা ১৫। ফায়ার সার্ভিস খবর পেয়ে ৫টা ৪০ মিনিটে পৌঁছায় ঘটনাস্থলে। আগুনের ভয়াবহতা দেখে আরও কিছু ইউনিটকে ডাকে। শেষমেশ ১৪ ইউনিট উপস্থিত হয় জামান টাওয়ারের সামনে। এই ভবনে গণ অধিকার পরিষদের প্রধান কার্যালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পর মুহূর্তেই ধোঁয়ায় সব অন্ধকার হয়ে যায়। কেউ কেউ পাশের ভবন দিয়ে নামতে সক্ষম হন, কিন্তু আটকা পড়েন কয়েকজন।
আমি উপর থেকে নামছি পাশের বিল্ডিং হয়ে, উপর থেকে সেফ এক্সিটে পাশের বিল্ডিংয়ে যাওয়ার একটা রাস্তা আছে।
হঠাৎ করে একটা ছেলে চিৎকার করতেছে, তারপর সিঁড়ির দরজা খুলে দেখলাম যে আগ ধোয়া আর ধোয়া। তো এক সিঁড়িতে আসছি, তার দেখে ওদিকে আর বেরোন যায় না। তারপর তিনটে সিঁড়ি আর একটা আটকানো তালা মারা।
চারতলায় হলো যে সিঁড়ি তালা মারা ছিল, তালা ভাঙ্গা দিছি, 4-5 জন বের হয়ে গেল। পরে দ্রুত আমরা হচ্ছে ওই যে পানি পুনি মাইরা তারপর হচ্ছে ওইটা নিয়ন্ত্রণ রাখছি। আমরা তিনতলা আমাদের নিয়ন্ত্রণ রাখছি।
মদের বার, এই জিনিসটা অনেকে জানে না। এখানে একটা মদের বার দেওয়া হয়েছে। ওনাদেরকে আমি ব্যক্তিগতভাবে বহুদিন ওনাদেরকে বলছি যে ভাই আপনাদের এগুলো কন্ট্রোল করেন অবশ্যই এখান থেকে, কারণ এখানে তারা সারা রাত এখানে তার চুলা চলে তাদের।
আগুন নির্বাপনের পরে ব্রিফ করেন ফায়ার সার্ভিসের উপপরিচালক। জানান, প্রায় ২ ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। বলেন, ষষ্ঠ তলার ঢাকার রেস্টুরেন্ট থেকেই আগুনের সূত্রপাত। এছাড়া সেন্ট্রাল এসির ভেন্টিলেশনও ঢাকা ছিল। জানান, ভবনটিতে ফায়ার সেফটি থাকলেও দুর্ঘটনার সময় কাজ করেনি।
ফায়ারের অ্যারেঞ্জমেন্ট ছিল, বাট প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট সঠিকভাবে কাজ করেনি। কিছু কাজ করেছে, কিছু কাজ করেনি। ছয়তলায় গ্লাস ভাঙার পর কি পরিমাণ ধোঁয়া বের হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। অর্থাৎ ভেন্টিলেশন সমস্যার কারণেই এটা আমাদের এই 7, 8, 9, 10 তলার মধ্যে আগুন এবং ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। তবে এই ভবনে কেন ঘন ঘন লাগে সেটা আমরা এখন খতিয়ে দেখব যে আমরা যে পরামর্শ দিয়েছিলাম সেই পরামর্শ অনুযায়ী তারা কোনো কাজ করেছে কিনা।
বারবার জামান টাওয়ারে অগ্নিকাণ্ড কেন সেটা খতিয়ে দেখা হবে, এমনটাই জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।